হ্যালো এভরিওয়ান, এখন আমরা চলে এসেছি মা মৃন্ময়ী মন্দিরে। আর মা মৃন্ময়ী মন্দিরে এসেই একদম প্রবেশদ্বারে এনার সাথে দেখা, দেখতেই পাচ্ছ তোমরা। আর ইনি এখন সবার কাছে আদর খেতে ব্যস্ত, তাই আমাদের পথ আটকে ধরেছে। তো যাই হোক, এনাকে কিছুক্ষণ এনার সাথে আমরা একটু গল্প করে নিলাম সবাই মিলে, তারপর ভিতরে ঢুকে গেলাম। আর ভিতরে ঢুকতেই দেখতেই পাচ্ছ সাইডে অনেক দোকান আছে, যেখানে ডোকরার জিনিস, পোড়ামাটির জিনিস এখানে কিন্তু পাওয়া যায়। মা মৃন্ময়ী মন্দির হলো প্রাচীনতম একটি দুর্গা মন্দির আমাদের পশ্চিমবঙ্গের। মল্ল রাজাদের আমল থেকে চলে আসছে এখনও পর্যন্ত এই দুর্গাপুজো। 1997 খ্রিস্টাব্দ থেকে চলে আসছে এই শ্রী শ্রী মৃন্ময়ী মাতার দুর্গা। আমরা যখন এই মন্দিরে গিয়েছিলাম তখন দুপুর হয়ে গিয়েছিল, সেই জন্য কিন্তু মন্দিরগুলো বন্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি যখনই আসি মন্দিরে এসে পুজো দিই। এইবার দূর থেকেই না হয় দর্শন করে নিলাম, আর তোমাদেরকে মূর্তিটাও দেখিয়ে দিলাম। মূর্তিটা কতটা সুন্দর, দেখলে মনে হয় তাকিয়েই থাকি মায়ের মুখের দিকে। তো দেখো, এই হচ্ছে পুরো জায়গাটা, জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর মা মৃন্ময়ী মন্দিরের পাশেই রয়েছে এই রাধাশ্যাম মন্দির, একদম সামনে দেখতেই পাচ্ছ। এই বাঁ দিকে হচ্ছে মৃন্ময়ী মন্দির আর ডান সাইডেই রয়েছে এই রাধাশ্যাম মন্দির। এই মন্দিরে শ্রীকৃষ্ণকে শ্যাম রূপে পুজো করা হয়, সাথে রাধারানীর বিগ্রহও কিন্তু পুজো করা হয়। এই মন্দিরে রাজাদের আমল থেকে বর্তমানে এখনও পর্যন্ত রাধাশ্যামের বিগ্রহ এখানে রয়েছে এবং পুজোও করা হয়। তো ভিতরটাও কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটা প্রত্যেকটা মন্দিরে অনেক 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 গল্প রয়েছে, যেগুলো আমরা কম বেশি সবাই জেনে থাকি, তবে এত ছোট ছোট ভিডিওতে সব কিছু বলাটা সম্ভব কিন্তু নয়। তো যাই হোক, আমি যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার তো এখানের মন্দিরগুলো ঘুরতে খুবই ভালো লাগে। আগে তো যখন বিষ্ণুপুরে থাকতাম তখন ইচ্ছে হলেই কিন্তু চলে যেতাম। আর এই যে দেখো, বললাম না এখানে এখনও পর্যন্ত বিগ্রহ রয়েছে, তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি যে এই দেখো ভেতরে কিন্তু বিগ্রহও রয়েছে, সাথে কিন্তু এখানে পুজোও দেওয়া হয় প্রত্যেক দিন। তো যাই হোক, তোমাদের আমার এই মন্দিরের ব্লগগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করে যেও। আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে একদম ভুলবে না। আর সাথে আমাদের এই বিষ্ণুপুরে তোমরা যারা বাইরে থাকো কে কে এসেছো সেটাও কিন্তু জানাতে একদম ভুলবে না। আর দেখো, আমরা যেদিন গিয়েছিলাম সেদিন প্রচণ্ড রোদ গরম ছিল।
আর সত্যি কথা বলতে
আমাদের এই বিষ্ণুপুর ঘোরার ব্যাপারটা হঠাৎই মানে আমাদের প্ল্যানিং হয়েছে, তো সেরকম কোনো আগের থেকে প্ল্যানিং ছিল না। যেহেতু আমার বরের ফ্রেন্ড আর তার ওয়াইফ হঠাৎ করেই আমাদেরকে বললো যে কোথাও ঘুরতে যাব, তো সেই জন্য বললাম ঘুরতে যখন যাবোই তাহলে চলো আমাদের বিষ্ণুপুর যাব, কারণ বিষ্ণুপুর মন্দির নগরী এত সুন্দর একটা জায়গা, একদিন বা দুদিনের জন্য ঘোরার জন্য একদম পারফেক্ট জায়গা। আর গেলেও সত্যি মনটা ভালো হয়ে যায়। তবে অনেক জায়গা ঘোরানো হয়নি, সেগুলো বাকি আছে, তবে ওদেরকে বলেছি নেক্সট টাইম যে আবার ঘুরবো, তবে সেটা শীতকালে, এখন আর নয়। তো যাই হোক, এরপর এই রোদ গরমে একটু আমরা ঠান্ডা খেয়ে গলা ভিজিয়ে নিলাম। চলো দেখা হচ্ছে আবার একটা নেক্সট পার্টে, ততক্ষণের জন্য টাটা।